আসসালামু আলাইকুম, চলে আসলাম পুজো উপলক্ষে খুবই সুন্দর সুন্দর একদম নবজাতক বাচ্চা থেকে শুরু করে দুই থেকে তিন বছরের বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পার্টি ফ্রকগুলো নিয়ে। আর এগুলো কিন্তু একদম ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখাচ্ছে হচ্ছে টুইঙ্কেল শপ থেকে, twinkle baby shop two, shop number একুশ, মুদি মার্কেট, ফার্স্ট ফ্লোর, গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই যারা নেবেন অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা এসে নেবেন এই ড্রেসটা চলে আসবেন। তো প্রথমে আমরা দেখাবো একদম জিরো বাচ্চা থেকে শুরু করে একদম নতুন কিছু কালেকশন আসছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, একদম নবজাতক বাচ্চা, মানে জিরো থেকে আপনারা ছয় মাসের বাচ্চা পরাতে পারবেন। ভিতরে খুব সুন্দর একটা ই দেওয়া আছে, একদম সফট কাপড়ের মধ্যে থাকছে। আর এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারছেন একদম খুব সুন্দর পার্টি ফ্রক। এরপর দেখাবো এই একটা ফ্রক, এই দেখেন খুবই সুন্দর পার্টি ফ্রকটা, এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, বুকের উপরে খুব সুন্দর লেজের কাজ করা থাকবে। আর ফুল বডি আপনারা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, একদম পিওর কটন কাপড়। আর যেগুলো জিরো থেকে এক বছরের বাচ্চার প্রায় পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন খুবই সুন্দর রেডের মধ্যে একদম পুজো স্পেশাল ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন রেডের মধ্যে, এগুলো ভিতরে can can দেওয়া থাকবে। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই এত সুন্দর একটা লাল পরি ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জিরো থেকে এক বছর বাচ্চার এই একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই তো ফুল বডি কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। জিরো থেকে আপনারা পেয়ে যাবেন দুই বছর বাচ্চার। এই যে দেখেন জিরো থেকে দুই বছর বাচ্চার এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো আরও একটি ড্রেস, দেখতে পাচ্ছেন এই একটা ড্রেস কত সুন্দর কিউট একটা ডিজাইন, বুকের উপরে খুব সুন্দর কাজ করা থাকবে এবং নিচে কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে আপনার টিস্যু কটন কাপড়ের মধ্যে থাকবে। আর এটার মধ্যে দুই তিনটা ডিজাইন পেয়ে যাবেন, এই যে দেখেন। আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইনগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা ডিজাইন তিনটা করে কালার পেয়ে যাবেন। আর এগুলো জিরো থেকে পেয়ে যাবেন আপনারা এক বছর বাচ্চার। এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, একবারে জিগজ্যাগ একটা ডিজাইন, খুব সুন্দর বুকের উপরে কাজ করা থাকবে। আর এখানে নিচে কিন্তু ডলার পাতি বসানো থাকবে, বুকেও ডলার পাতি বসানো থাকবে। এগুলো জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই দেখেন খুব সুন্দর ডিজাইনগুলো একদম অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন জিরো থেকে এক বছর বাচ্চার। এবং এই একটা কিন্তু কালারও পেয়ে যাচ্ছেন এটার, এই দেখেন খুব সুন্দর একটা কালার, মোট তিনটা কালার পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম ফুল বডির উপর আপনারা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। এই দেখেন ফুল বডি কিন্তু খুব সুন্দর কাজ করা সুতো দিয়ে। আর এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, এটাও কিন্তু জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এবং এই একটা থাকবে, এটার মধ্যে আরেকটা প্রিন্ট ডিজাইন, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে। এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। দেখেন খুব সুন্দর বুকের উপরে কাজ করা, জিরো থেকে আপনারা দেড় বছর দুই বছর বাচ্চার পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। এখন দেখাবো আমাদের ভাইরাল একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস, পুরো ফুল বডি একদম গোলাপের সুন্দর গোলাপের একটা ডিজাইন করা ফুল বডি। এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর একদম ফুল বডি গোলাপের কাজ করা ড্রেসটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তিনটা করে কালারও পেয়ে যাবেন। এই দেখেন তিনটা করে কালার পেয়ে যাবেন এই গোলাপের ড্রেসটা। আর এটা কিন্তু দুই বছর থেকে পাঁচ বছর বাচ্চার পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে লাস্ট এই একটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ। দুই বছর থেকে পাঁচ বছরের বাচ্চারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এরপরে এই একটা ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন কত ফ্লপি একটা ড্রেস, খুবই সুন্দর। এটা কিন্তু দুই সাইডে হচ্ছে এরকমভাবে আপনার ডিজাইন করা থাকবে। আর এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর লেয়ার করা থাকবে দুইটা, বুকের উপরে খুব সুন্দর কাজ করা থাকবে। আর এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যেও কিন্তু আপনারা দুইটা করে কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন দুইটা করে কালার। এটার সাইজ থাকবে আপনার এক থেকে দুই বছর বাচ্চাদের এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে এই একটা ড্রেস পাচ্ছেন, দেখেন কত সুন্দর জিমিচু কাপড়ের উপরে এটা পেয়ে যাচ্ছেন, খুবই আরামদায়ক কাপড়টা, একদম ভাইরাল একটা কাপড়। আর এটা ড্রেসটাও খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন, বুকের উপরে কাজ করা। আর এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার তিন থেকে চার পাঁচ বছরের বাচ্চার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার থাকবে একটা। এরপরে এই একটা ডিজাইন পাচ্ছেন খুবই সুন্দর, একদম হোয়াইটের মধ্যে, বুকের উপরে ফুল বডি দেখেন কত সুন্দর কাজ করা। এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটার মধ্যে কিন্তু কালার আছে কয়েকটা, এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু আপনারা এক থেকে তিন বছর বাচ্চার পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আরও দুইটা প্রিন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন ফুল বডি অল ওভার কাজ করা, মানে এত গর্জেস ড্রেস পুরো সারা বাংলাদেশ গ্যারান্টি দেবে, এত কমে কোথাও পাবেন না। কিন্তু সবগুলো কোয়ালিটি প্রোডাক্ট, প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট এটার মধ্যে এই একটা প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো জিরো থেকে তিন বছর বাচ্চার বড় নিলে অবশ্যই দামটা একটু বাড়বে, বলে দিবেন। এটা জিরো থেকে তিন বছর বাচ্চার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট আমরা কিছু দেখাবো হচ্ছে যে জয়পুরি কাপড়ের মধ্যে খুবই সুন্দর, একদম কাপড়টা দেখেন কত আরামদায়ক কাপড়টা, পিওর জয়পুরি কাপড়ের মধ্যে বুকের উপরে খুব সুন্দর কাজ করা থাকবে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা পাচ্ছেন জিমিচু কাপড়ের মধ্যে খুবই সুন্দর, এগুলো পাবেন হচ্ছে দুই থেকে তিন চার বছরের বাচ্চার, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই একটা থাকবে একদম খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন জিমিচু কাপড়ের, আর এটা কিন্তু রংধনু একটা ডিজাইন করা, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই একটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, দুই কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই থেকে চার বছর বাচ্চার, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট আমরা দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে আপনারা খুবই সুন্দর, এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর, এখানে বুকের উপরে খুব সুন্দর আপনারা কাজ করা পাচ্ছেন, আর একটা ঈদ বেল দেওয়া পাচ্ছেন, এখানে লেস করা থাকবে। আর এটা কিন্তু আপনারা দুই থেকে চার পাঁচ বছরের বাচ্চার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু জিমিচু কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। লাস্ট এটার এই একটা কালার থাকবে, এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় জিরো থেকে দুই বছর থেকে তিন চার বছর পাঁচ বছর বাচ্চাদের এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু অনেক ডিজাইন আছে, আজকে এই পর্যন্ত দেখলাম পুজো স্পেশাল অফার। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে নিতে চান অবশ্যই অ্যাড্রেসটা চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।